বন্ধুরা, গোপুসোনা মহালয়ায় এই জামা পরবে, তার বাবাই এনে দিয়েছে। দেখি মিশুক গোপুসোনাকে নিয়ে ঘোরাঘুরি করছে, দেখি। ওরে বাবা রে, দেখি মুখ দেখতে পেলাম না গোপুল সোনার।
এই যে ফিজিওথেরাপি, ফিজিওথেরাপি,
এই দেখো
ফিজিওথেরাপি।
গোপুসোনার বাবা সেই শকুন্তলা যেরকম সব ছেড়ে, সীতা যেমন। দেখি, এই দেখো গোপুসোনা ভাই গোপুসোনাকে কোলে নিয়ে বসে আছে, বিকালে ঘোরাচ্ছে।
এই যা গেল।
আমি চুপ, তুমি কি গোপাল দাদাকে কোলে নিয়ে ঘোরাচ্ছ?
এই গাছ একটা আমাদের ঘরের সামনে লাগাতে পারলে হয়ে।
এই দেখো, একটু গোপুসোনার নাকি কষ্ট হচ্ছে থাকতে। দেখো নাকি গোপুসোনার কষ্ট হচ্ছে, তাই গোপুসোনাকে নিয়ে কোলে কোলে ঘুরছে। আর এই দেখো ঠিক গোপালের মাথার উপরে একটা কলার কাঁদি হয়েছে, এই দেখো কি বড়। ওরে বাবা, আবার দেখাচ্ছে। ওদিকে একটু গোকুলের মুখ দেখি, এবার তার ময়ূর তো ওটা। দেখি গোকুল, সবাইকে বলে দাও ভালো আছো? নাই। এই দেখ গাঁদা গাছ লাগানো হয়ে গেছে, ফুল হবে যখন তখন দেখবে। বসার কায়দাটা দেখ। তোমরা সবাই চিনতে পারছো এই ভদ্রলোককে? দেখো জানাবে।